আসসালামু আলাইকুম, PURNIMA SAREE পক্ষ থেকে, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সর্বশেষ ঈদ সালামি অফার আজ রয়েছে বৃহস্পতিবার। অবাক সবাই, ফ্যামিলির সদস্য আজকে প্রমাণ করে দিয়েছে যে জাহিদ ভাইকে সবাই ভালোবাসে। তো যারা আপনারা কেনাকাটা করতে আসতেছেন চলে আসেন PURNIMA SAREE-তে। দামি দামি ড্রেস চারশো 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 প্লাস পাঁচশো পঞ্চাশ টাকায়। ইতিহাসে এই প্রথম দুই হাজার পঁচিশ সালে এই কোরবানি ঈদে দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র চারশো প্লাস পাঁচশো পঞ্চাশ টাকায়। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির সদস্যরা কিন্তু সবাই চলে আসছে আজকে সকাল সকাল। যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের PURNIMA SAREE-তে। খুবই সস্তায় খুবই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো এভরিওয়ান, আমি আবারও বলবো, যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। এত সুন্দর, এত বেস্ট, এত কোয়ালিটিফুল, এত ডিজাইনের ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো প্লাস পাঁচশো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। আজকের এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আজকের এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি ড্রেস যেটা ইতিহাসের রেকর্ড করে দিয়েছে আপনাদেরকে PURNIMA SAREE, মাত্র চারশো প্লাস পাঁচশো পঞ্চাশ টাকা। কিভাবে সম্ভব এত রিজনেবল প্রাইজের মধ্যে এত বেস্ট কোয়ালিটি ড্রেস? মনে হচ্ছে এখানে লুটপাট চলছে, লুটপাট। মাশাআল্লাহ, মাথা তো পুরাই নষ্ট, মাথা তো পুরাই নষ্ট। তো আমি আবারও বলবো, যারা আপনারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন চলে আসুন আপনাদের নূর ম্যানশন মার্কেট চারতলা জাহিদের PURNIMA SAREE-তে। খুব সুন্দর দামি দামি ড্রেস দিয়ে দিচ্ছে একবারে সস্তায়, খুবই সুন্দর আপডেট, খুবই লেটেস্ট কালেকশন যেটা ঈদ সালামি অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলছি PURNIMA SAREE পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক।